ইসকনের ভক্ত হয়ে একাদশী দিন শুধু খাই খাই করি, ভগবানের নাম করা নয়। আসলে ভক্তদের জীবন কি তাই একাদশীতে কিভাবে দিন চলে আমার। ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একদম ভোরবেলা স্নান হয়ে গেছে, তো এখন মঙ্গল আরতি করব, তার জন্য একটু তিলক ধারণ করে নিই। একাদশীর দিনটা খুব নিষ্ঠা সহকারেই করার চেষ্টা করি, তো যেটুকানি দেখায় তার মধ্যেই হয়তো তোমরা অনেকেই ভাবো যে সারাদিন শুধু রান্নাবান্নাই করি আর ভগবানের নাম জপ কিছুই হয় না। যাই হোক, তিলক ধারণ করে এখন মঙ্গল আরতি করবো। আরতি সরঞ্জাম নিয়ে নিয়েছি। আসলে আমাদের দিনটাই শুরু হয় ব্রহ্ম মুহূর্ত থেকে। স্নান করেই ভগবানের সেবা পূজা শুরু হয়ে যায়। সব কিছু তো একটা ছোট্ট ব্লগের মধ্যে দেখানো সম্ভব নয়, তো এখন আরতি শুরু করে দিয়েছি। ভোরে এই আরতিটা আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ। তো প্রভুপাদ আমাদের বলে গেছেন মঙ্গল আরতি করতেই হবে, মঙ্গল আরতি করলে ভক্তি বাড়ে। সংসার দাবা নললির লোক ত্রাণায় কারণ্য ঘনাগণতম প্রাপ্তস্য কল্যাণ গুণান্ন বর্ষ বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। তো পূজা শেষ, এদিকে আমার জব করাও শেষ হয়ে গেছে। আসলে আজকে জব কমপ্লিট করে ফেলেছি এখনই, কেননা জয়িতার আজকে স্কুল নেই, শুধু গোগো কলেজে যাবে। তো ভোরবেলা উঠে আগে সাবুটাও ভিজিয়ে দিয়েছিলাম, 2 ঘন্টার মতো ভেজানো হয়ে গেছে। সাবু ফ্রাই করব, তার জন্য কিছু সবজি বানিয়ে নিয়েছি, সেটাই এখন সানফ্লাওয়ার অয়েলে ভেজে নিয়েছি, আর তার মধ্যে সাবুটা দিয়ে ফ্রাই করে নেবো। ব্যাস হয়ে গেলে তারপর নামিয়ে নেবো। আর একটুখানি পায়েস করে নিচ্ছি ঘি দিয়ে। আমার এই চ্যানেলটা কুকিং চ্যানেল, তো সেখানে নিরামিষ রান্নাবান্না করে ভগবানকে ভোগ নিবেদন করা এইসবই দেখানো হয়। সংসার জীবনে থেকে কীভাবে ভক্তি করা যায় সেই সবই আমি আমার চ্যানেলের মধ্যে দিয়ে দেখাবার চেষ্টা করি। যেহেতু এর মধ্যে থেকেও অনেক ভক্তরা অনেক কিছু শেখে, তো সেগুলো দেখাবার চেষ্টা করি। এগুলো হচ্ছে প্রচার। তো আমরা গুরুদেবকে কথা দিয়েছি যে কিছু প্রচার করব। তো সংসার জীবনে থেকে তেমন তো বাইরে বেরোতে পারি না, তো সংসারের মধ্যে থেকে যদি কিছু প্রচার হয়, কোনো সাধারণ মানুষ যদি ভক্তিপথে আসতে চায়, তো তাদের সেগুলো হেল্প হওয়ার জন্যই আমার এই চ্যানেলটা খোলা। জানি না কার কতখানি হেল্প হয়। যাই হোক, আমি কিছুটা ইন্সপায়ার হয়েছিলাম নিতা শিবিনী মাতাজি। উনি বলেন যে কুকিং করলেও নাকি সেটাও প্রচারের মধ্যেই পড়ে। তার ভিডিও যে দেখে অনেক ভক্তরা বা অনেক মানুষের নিরামিষ রান্না করে ভগবানকে ভোগ লাগাবার ইচ্ছা হয়। আমি সেটুখানি চেষ্টা করছি। একাদশীতে অনেকেই একাদশী পালন করতে পারে না, তাদের অনেক রকম খাওয়া দাওয়ার সমস্যা থাকে, তো সেইগুলোই ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করি যে এই সবগুলো খেয়েও একাদশী করা যায় পঞ্চশস্য বাদ দিয়ে। তো এটা হচ্ছে আলু চিপস ভাজছি, যেটা রাধাকুণ্ডের থেকে নিয়ে এসেছিলাম, সেই চিপস এখনও রয়েছে। আর কিছু পাঁপড়ও ভেজে নিলাম। সব রান্নাবান্না হয়ে গেছে, কিছু ফল। এই সারাদিনের রান্না এইটুকানি, চারজনে মিলে সারাদিন ধরে এইটাই প্রসাদ পাবো। তো এইটুখানি রান্না দেখেও যদি মানুষ বলে যে অনেক খাই অনেক খাই, তো ইস্কনের ভক্তরা খালি খাই খাই করে, কোনো ভগবানের নাম গান করে না। সব কিছু কিন্তু একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না, 3 মিনিটের মধ্যে যেটুকুনি দেখানো সম্ভব। আমি ওই বললাম আমার রান্না চ্যানেল, তো রান্নাটাই দেখাই। গোগো কলেজে যাবে, ওকে দিয়ে দিচ্ছি। আর এখন বাজে 9:30, তো তাড়াহুড়ো করে এই রান্নাবান্না করে তো বাচ্চাদের নিয়ে ভক্তি জীবন করছি, ওরাও একাদশী করছে, আমাদের তো সেগুলো দেখতে হবে। স্কুল কলেজ থাকলে তাদেরকে একাদশীতে রান্নাবান্না করে দিতে হবে, যদি না করে দিই ওদেরও শরীর খারাপ হবে। তো সবাইকে নিয়ে একটা পরিবারের মধ্যে তো ওই চারজনে সামান্যটুকু রান্নাবান্না করি, সারাদিনের রান্না একবারই। যদি বাচ্চারা রাত্রিবেলা খেতে চায় তখন একটুখানি দুধ জাল দিয়ে দুধ গরম করে দিই, তাছাড়া সারাদিনই এই খাবার দাবার খেয়েই আমরা, প্রভুজি কাজে যায়, আমি ঘরে কাজকর্ম করি। তাছাড়া সারাদিনের জব থাকে আরও, আর একাদশী মাহাত্ম্য, গ্রন্থ পাঠ সমস্ত কিছু কিন্তু এই একদিনের মধ্যে করা হয়। তো সারাদিন ভগবানের নাম এভাবেই করা হয়। আমরা সংসারী মানুষ, যতখানি করা সম্ভব হয় ততখানি করি, কিন্তু যেটুখানি করি আমার মনে হয় ভগবান এতেও কৃপা করবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে।